আসুন ভয় আতঙ্ক না ছড়িয়ে সচেতনতার জন্য আলো ছড়াই। রাসেল ভাইপার ভারতীয় উপমহাদেশের সাপ, তাই অনাদিকাল থেকেই আছে। এটার আসল নাম চন্দ্রবোড়া। দেশের পত্রিকায় বিদেশি নাম ব্যবহারের মারাত্মক ভীতি ছড়িয়েছে এবং মনে করা হচ্ছে এটা দেশের সাপ নয়। চন্দ্রবোড়া মূলত বরেন্দ্র অঞ্চলে বেশি দেখা যায়, আবার পানিতে কচুরিপানাতে ভেসে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। তাই বরেন্দ্র অঞ্চল দিয়ে বয়ে যাওয়া নদীর অববাহিকায় দেখা যায় চন্দ্রবোড়া। চন্দ্রবোড়া বিষধর, তবে আক্রমণাত্মক নয়। কোনো সাপই সিনেমার মতো আগ বাড়িয়ে আক্রমণ করে না। বিরক্ত হলে সে হিস হিস শব্দ করে তা মূলত মানুষকে তাড়াতে, আত্মরক্ষার জন্যই করে থাকে। চন্দ্রবোড়ার বিষ ম্যানেজ করার জন্য আলাদা স্কিল লাগে। কোন সাপে আক্রান্ত হয়েছেন সেটা বর্ণনা করতে পারলে চিকিৎসা সহজ হবে। চন্দ্রবোড়া বিলুপ্ত প্রজাতির সাপ, একে মারবেন না। প্রকৃতির কোনো কিছুই অপ্রয়োজনীয় নয়। বেজি গুইসাপ মেরে ফেলাতেই সাপ বেড়েছে। চন্দ্রবোড়ার বিষ থেকে ঔষধ তৈরি হয়। এই সাপ নিশ্চিহ্ন হয়ে গেলে এই ঔষধগুলো বানানো যাবে না। দুনিয়াতে মানুষ শুধু থাকে না, সাপ, কোপ, বাঘ, ভাল্লুক, মাকড়সা, আরশোলা সবই থাকবে। দুনিয়াতে সব প্রাণীরই দরকার আছে। কোনো প্রাণীকে এভাবে হত্যা করতে থাকলে ইকোসিস্টেম নষ্ট হয়ে যাবে। চন্দ্রবোড়া মূলত খেতে থাকে, কচুরিপানার মধ্যে থাকে। কৃষকদের খেতে কাজ করার সময় গামবুট ব্যবহার করতে উৎসাহিত করতে হবে। সাপের আওয়াজ পেলে সরে আসুন। আমাদের পূর্বপুরুষেরা চন্দ্রবোড়া, গোকরা, বাঘ, কুমিরের সাথে লড়াই করে জঙ্গল কেটে এই ফসলি জমি তৈরি করেছিলেন। এক চন্দ্রবোড়া দেখে পুরো জাতি আতঙ্কিত হলে চলবে না। আতঙ্ক না ছড়িয়ে চন্দ্রবোড়ায় কামড়ালে তার সঠিক চিকিৎসা পদ্ধতি এবং জনসচেতনতা তৈরির জন্য জনপ্রতিনিধি, স্থানীয় প্রশাসন ও পরিবেশবিদদের আহ্বান জানাচ্ছি।